তুমি কি এনশিওর করছো যে ও আর ফিরে আসবে না?
না, ও আর ফিরে আসবে না গরিমা।
এই বারবার চলে যেতে হবে চলে যেতে হবে কেন বলছো বলো তো? আমরা তো সবাই জানি যে ও একবার গেলে আর এই বাড়িতে আসবে না, ওখানেই থাকবে, কি তাই বলেছিলে তো?
কে থাকতে চায় বলো এত অসম্মানের মধ্যে? আমার সত্যিই কোনো বাসনা নেই এখানে থাকার। বেনারস যদি আমার জন্য প্রোটেক্টেড হতো তাহলে আমি এখানে কোনোদিনও আসতাম না, আর যদি আসতামও এখানে এতদিন আমি থাকতাম না। এই যে এবার আমি বেনারস চলে যাচ্ছি, ওখানে যদি আমার থাকার ব্যবস্থাটা ঠিকঠাক থাকে, পুলিশ যদি আমাকে প্রপার প্রোটেকশন দিতে পারে, এই বাড়িতে আমি যাদের প্রতি কৃতজ্ঞ তাদের প্রতি কৃতজ্ঞতা আমার নিজের মধ্যে থাকবে। আমি কোনোদিনও আপনাদের সামনে এসে দাঁড়াবো না, প্রমিস করলাম আমি।
তার মানে একটা যদি আছে, তো ওই যদিটা কবে শেষ হবে Roshnai?
প্রে করো গরিমা দিদি, যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই যদিটা আমার জীবন থেকে চলে যায়, যাতে আমার জীবনে আর কোনো বিপদই না আসে। তাহলেই তো তোমরা খুব শান্তিতে জীবনযাপন করতে পারবে।
ও যদি বেনারস চলে যায় আর বেনারসে যদি ঠিকমতো সেটেল হতে পারে তাহলে ও এখানে আর আসবে না। আর হ্যাঁ, যদি যদি ওখানে কোনো রকমের অসুবিধা হয়, যদি কোনো প্রবলেম হয়, তাহলে তাহলে হয়তো কলকাতায় ফিরে আসবে বা মুম্বাই চলে যাবে, ওখানে কাজ করবে। এই বাড়িটা তোমাদের প্রাইভেট প্রপার্টি হতে পারে, কিন্তু এই শহরটা আর মুম্বাই তো তোমাদের প্রাইভেট প্রপার্টি নয়। তো ও যদি ওখানে চায় ও থাকতেই পারে, তাই না? আমি তোমাদের সবাইকে কথা দিচ্ছি যে Roshnai আর কোনোদিন এখানে ফিরে আসবে না, আমি কথা দিচ্ছি। ঠিক আছে? এবার আশা করি তোমাদের সবার উত্তর আমি দিতে পেরেছি। এনিওয়েজ, আমার খুব টায়ার্ড লাগছে, আমার আমার খুব ক্লান্ত লাগছে। আমি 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 কি কিছু খেতে পাবো প্লিজ?
ও কি কথা, খেতে পাবি না মানে? আজ তো জন্মদিন শুরু হয়ে গেছে। এই তোমরা সবাই ব্যবস্থা করো না, ও তো সব বলেই দিল।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।